এবং পরে ফেলে দিয়েন না এটা বাসা নিয়ে যেন এবং নিজের বিবেককে প্রশ্ন করবেন বিএনপির সামনে ক্ষমতায় আসলে তারা কি কি করতে চাচ্ছে মান্নান সাহেবের

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn তারা ক্রমশের নির্দেশে সোনারগাঁও সকল ব্যক্তিবৃন্দ বা অঙ্গ ব্যক্তিবৃন্দ একত্রিশ দফা আজকাল সব করার জন্য সোনারগাঁও অঙ্গ সংগঠনের সকল ব্যক্তিবৃন্দকে আমার নিজের পক্ষের টি সোনারগাঁও থানা নিহতের পক্ষের টিখা সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমি সোনালগাঁ এমপি হিসাবে দেখতে চাই নেতৃত্বে আমরা উপহার দিবসামাইয়ের নেতৃত্বে আমরা সৌর্যবদ্ধ আছি আমরা সামনের দিনগুলি যাতে সবার ঐক্যবদ্ধ থাকে সুন্দর সোনার বাংলাদেশ একটা করতে পারি